দেখতে পারতেছেন স্ক্রিনের মধ্যে ঘড়ি সেট করে ফেললাম, আপনিও করতে পারেন। কিভাবে? আমি যদি এটাকে স্ক্রিনটাকে বড় করি, দেখেন এই যে বড় হয়ে গেল। এখান থেকে আপনি চাইলে পিছনের যেই ব্যাকগ্রাউন্ডটা আপনি নিজে চেঞ্জ করতে পারেন, আর অটোমেটিক চেঞ্জ করার জন্য আপনাকে ছেড়ে দিলে হবে। আচ্ছা, কিভাবে করলাম? আপনি যদি চান এখানে এই যে এরো চিহ্ন থেকে ট্যাপ করবেন, করলে কিন্তু জটপট চেঞ্জ হয়ে যাবে। আমি এটাকে একটু ছোট করে নিলাম এবং সাইডে রেখে দিলাম। কাজ করার সুবিধার্থে কিন্তু আরো সুন্দর সুন্দর ঘড়ি আপনি সেট করতে পারেন। জাস্ট এটা সিম্পল দেখানোর ক্ষেত্রে কিভাবে করবেন, একদম ল্যাপটপের বাম পাশে নিচে স্টার্টে একটা ট্যাপ করবেন, করার পরে এখানে সবকিছু চলে আসলো। আর এখান থেকে যখন আপনি উইন্ডোজ টেন এর মধ্যে চলে যাবেন, তাই দেখতে পাবেন এখানে মাইক্রোসফট স্টোর, যেমনটা আপনার মোবাইলের মধ্যে রয়েছে প্লে স্টোর, ল্যাপটপের মধ্যে কম্পিউটারের মধ্যে কিন্তু মাইক্রোসফট স্টোর লেখা থাকে। স্টোরের মধ্যে একটা ট্যাপ করবেন। যদি স্টোর লেখাটা না পান তাহলে সার্চ বাটনে গিয়ে স্টোর লিখবেন, অটোমেটিক আপনি স্টোর চলে আসবে। তারপরে যখন স্টোরে ট্যাপ করবেন, করার পরে দেখেন নতুন করে আপনার ল্যাপটপের প্লে স্টোর কিন্তু ওপেন হয়ে যাবে, যেমনটা ওপেন হয়ে গেল। লেখার সাথে সাথে এখানে দেখতে পারতেছেন খুব সুন্দর সুন্দর চলে আসলো। এখান থেকে জাস্ট আপনাকে ফ্রিটা খুঁজে বের করতে হবে। ফ্রেন্ডস দেখতে পারতেছেন এখানে কিন্তু লেখা রয়েছে এই যে আপনাকে টু পয়েন্ট নাইনটি নাইন আপনার ডলার দিতে হবে, আর যদি ফ্রিটা নিতে চান তাহলে এটাও ফ্রি রয়েছে, এটাও ফ্রি রয়েছে, এই যে কর্নারে ফ্রি কিন্তু লেখা রয়েছে। এরকম ভাবে আপনি একে একে ফ্রিগুলা খুঁজে বের করে নেবেন। আর সবচেয়ে সুবিধার্থে আপনি ফ্রি পাওয়ার জন্য এখানে সাথে লিখে দেবেন ফ্রি, লিখে সার্চ করবেন ফ্রি, তারপরে আপনার জন্য অলমোস্ট অনেকটাই ফ্রিটা চলে আসবে। তো এখান থেকে আপনি একটু নিচে স্ক্রল ডাউন করে ফ্রিটা খুঁজে বের করে নেবেন। ফ্রেন্ডস দেখতে পারতেছেন আপনি যদি এই যে এখানে দেখতে পারতেছেন লেখা রয়েছে এটা, এরকম ভাবে যদি আপনি সেট করতে চান তাহলে অবশ্যই আপনাকে টাকা দিয়ে কিনতে হবে। আমি ফ্রিটা খুঁজতেছি, সবচেয়ে বেস্ট কোনটা ভালো হয়। ফ্রেন্ডস দেখতে পারতেছেন এই যে এটা আমি ডাউনলোড যদি করি বা এইটাও যদি ডাউনলোড করি তাহলে আপনাকে কি করতে হবে, এটার উপরে লেখা রয়েছে গেট, এই যে স্কোর ক্লক, আর এখানে রয়েছে গেট, এই গেটের মধ্যে একটা ট্যাপ করবেন, করার সাথে সাথে কিন্তু এখন দেখেন ডাউনলোড কিন্তু চলতেছে। আমি একটু যদি আপনাকে দেখাই, উপরে কিন্তু ডাউনলোডের এটা চালু হয়ে গেল। ফ্রেন্ডস এই যে ডাউনলোড হচ্ছে, আপনি এখান থেকে জাস্ট ইনস্টল করে নেবেন, তাহলে আপনার যে ঘড়িটা আমি এখানে ক্যান্সেল করে দিচ্ছি, একদম ইজিলি কিন্তু ইনস্টল হয়ে আপনার স্ক্রিনের মধ্যে সেম এরকমভাবে চলে আসবে। এখান থেকে জাস্ট আপনি সাইটেও রাখতে পারেন অথবা আপনি এটাকে স্ক্রিনটা বড় করে রেখে দিতে পারেন, আপনার ল্যাপটপটা কিন্তু আগের থেকে একটু ইউনিক হয়ে যাবে।